নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই মুহূর্তে বড় খবর, কৃষক বন্ধু খরিফ মরশুমের টাকা অর্থাৎ দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা ঘোষণা হয়ে গেল। তো আজ নবান্ন থেকে কিন্তু এই টাকা ছাড়া হয়ে গেল। মোট তিন হাজার পাঁচশো তেষট্টি কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। তো কোন জেলায় প্রথম টাকা দেওয়া শুরু হবে এবং কবে থেকে এই টাকা দেওয়া শুরু হবে, এই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় খবর, আজ নবান্ন থেকে কৃষক বন্ধুর টাকা ছাড়া হলো। তো কৃষকদের জন্য মোট তিন হাজার পাঁচশো তেষট্টি কোটি টাকা বরাদ্দ করা হয়েছে বলে জানা যাচ্ছে। তো কবে থেকে এই টাকা দেওয়া শুরু হবে তা আজকের এই ভিডিওতে বলে দেব। আমরা জানি কৃষক বন্ধুর টাকা বছরে দুবার করে দেওয়া হয়, যেমন খরিফ মরশুম ও রবি মরশুম। তো খরিফ মরশুমের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। আমরা জানি খরিফ মরশুমের টাকা এবার দেওয়া শুরু হবে, অর্থাৎ এই টাকা দেওয়ার সময়সীমা হচ্ছে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। অর্থাৎ এপ্রিল মাস শেষ হয়ে গেছে, এবার মে মাস শুরু হয়েছে। এবার কিন্তু আপনারা খরিফ মরশুমের টাকা পাবেন। আগে এই প্রকল্পের টাকা এপ্রিল মাসে দেওয়া হলেও এখন সেই সময়টা বাড়িয়ে মে থেকে জুন মাস করা হয়েছে। এবার আগাম টাকা পাবেন কৃষকরা। ইতিমধ্যে নবান্নের সূত্রে ছাড়া হয়ে গেছে। তো কত তারিখে ঢুকবে? সম্ভাব্য তারিখ হিসাবে জানা যাচ্ছে মে মাসের দশ তারিখ থেকে এই কৃষক বন্ধুর টাকা কৃষকদের অ্যাকাউন্টে ছাড়া হবে। এই তারিখ ইতিমধ্যে জানা যাচ্ছে। সেই সঙ্গে সকল উপভোক্তার জন্য জানানো হয়েছে যে নতুন ওয়েবসাইটটি আপডেট চলছে, আর এই আপডেট হয়ে গেলেই কৃষক বন্ধুর স্ট্যাটাসে আপনারা চেক করতে পারবেন। কারণ কৃষক বন্ধুর অনেক পরিবর্তন আসতে চলেছে, অনেকের স্ট্যাটাসের পরিবর্তন হতে পারে, তাই স্ট্যাটাস ঠিক করা হচ্ছে যাতে আপনারা স্ট্যাটাসটা চেক করতে পারেন। আর যারা নতুন কৃষক, তারা যদি কেবিআইডি নম্বর না পান বা আপনার স্ট্যাটাসে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কৃষি অফিসে যোগাযোগ করবেন এবং আপনার সমস্যা বা কেবিআইডি নম্বরটি ঠিক করে নেবেন, না হলে আপনাদের অ্যাকাউন্টে টাকা আসবে না। আর যাদের ইকেওয়াইসি বাকি আছে তারা অবশ্যই ইকেওয়াইসিটা করতে হবে, না হলে খরিফ মরশুমের টাকা পাবেন না। আর যারা নতুন করে কৃষক বন্ধুর ফর্ম জমা করেছেন, বর্তমানে তাদেরকে বলা হচ্ছে আপনারা অবশ্যই কৃষক বন্ধুর স্ট্যাটাসটা চেক করে রাখবেন, কারণ অনেকের ফর্ম রিজেক্ট হয়ে যাচ্ছে কোনো ভুল থাকার কারণে। তো যাদের রিজেক্ট হচ্ছে তাদের উদ্দেশ্যে বলা হয়েছে তাদের সব কাগজপত্র নিয়ে পুনরায় কৃষি অফিসে আবেদন করতে হবে, না হলে কৃষক বন্ধুর টাকা আপনারা পাবেন না। তাই স্ট্যাটাসটা চেক করা খুব গুরুত্বপূর্ণ।
সেই সঙ্গে বলে দিই, এই মে মাসের দশ তারিখ থেকে টাকা কৃষকদের অ্যাকাউন্টে ছাড়া হতে পারে। কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে ঢুকতে মে মাসের শেষ সপ্তাহ বা জুন মাসের প্রথম সপ্তাহ হয়ে যেতে পারে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে আসতে আসতে মে মাসের শেষ সপ্তাহ বা জুন মাসের দ্বিতীয় সপ্তাহ লেগে যেতে পারে। তাই চিন্তা করবেন না, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু আপনারা এবার খুব শীঘ্রই পাবেন। আশা করছি জুন মাসের প্রথম সপ্তাহে অর্থাৎ তিন থেকে দশ তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে এই টাকা চলে আসবে। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।